আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আরও একটি চাকরির সার্কুলারে। তো সেক্ষেত্রে আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং কিভাবে আবেদন করবেন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো যারা অনেক দিন ধরে যুক্ত আছেন ধন্যবাদ, যারা নতুন তাদেরকেও ধন্যবাদ। এটা হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটি, তেজগাঁও, ঢাকা। তো এখানে রেখে রয়েছে সহযোগী অধ্যাপক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে বেতন চতুর্থ গ্রেডে বেতন স্কেল। তারপর রয়েছে সহযোগী অধ্যাপক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং চতুর্থ গ্রেডের একজন, সহযোগী অধ্যাপক textile engineering environment and science engineering বিভাগে একজন, চতুর্থ গ্রেডের চাকরি। এখন এই তিনটা পদের হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদি অনার্স পাশ করতে হবে, 4-এর মধ্যে সিজিপিএ 3.75 থাকতে হবে। এসএসসি, এইচএসসি বা সমমান পরীক্ষা পাসের মধ্যে 4.5 থাকতে হবে। এমফিল সমমান ডিগ্রিধারীদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে সহকারী অধ্যাপক হিসেবে 6 বছরের অভিজ্ঞতা সহ মোট 9 বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। পিএইচডি ডিগ্রিধারীদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবে 4 বছরের মোট 7 বছরের অভিজ্ঞতা রয়েছে। সহকারী অধ্যাপক কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে ডাইজ অ্যান্ড মেকানিক্যালস ইঞ্জিনিয়ারিং বিভাগে ষষ্ঠ গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে। সহকারী অধ্যাপক ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে ষষ্ঠ গ্রেডের, এটা টেক্সটাইল ম্যাটেরিয়াল ইঞ্জিনিয়ারিং বিভাগে। তো এখানেও শিক্ষাগত যোগ্যতা সেম। তারপর রয়েছে প্রভাষক ইয়ার্ন, নবম গ্রেডের চাকরি, ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং বিভাগে 3 জন। প্রভাষক ফেব্রিক, বেতন স্কেল নবম গ্রেডের ফেব্রিক ইঞ্জিনিয়ারিং বিভাগে 5 জন। প্রভাষক আইইই নবম গ্রেডের চাকরি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে 3 জন। প্রভাষক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, প্রভাষক কম্পিউটার, বেতন স্কেল নবম গ্রেডে 2 জন। প্রভাষক chemical engineering and dyes chemical engineering, বেতন নবম গ্রেডের একজন। প্রভাষক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, বেতন নবম গ্রেড একজন। এখন হচ্ছে প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, সিজিপিএ 4-এর মধ্যে 3.75 এবং পিএইচডি ক্ষেত্রে সিজিপিএ 4-এর মধ্যে 3.5 থাকতে হবে। সিকিউরিটি ইন্সপেক্টর 16 গ্রেডের সাধারণ প্রশাসন শাখা রেজিস্ট্রার দপ্তরে একজন। তারপর রয়েছে ড্রাইভার হেভি, তো 15 গ্রেডের যানবাহন শাখা রেজিস্ট্রার দপ্তর 3 জন। ড্রাইভার অষ্টম শ্রেণী বা জেএসসি পাস থাকতে হবে। তো প্রার্থীকে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস butex.edu.bd থেকে জীবন বৃত্তান্ত ফর্মে সংগ্রহ করে পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি দাখিল করবেন। 1 থেকে 3 নং পদসমূহের জন্য 7 সেট, 4 থেকে 12 নং পদের জন্য 5 সেট এবং 13 নং পদের জন্য 2 সেট আবেদন দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে চারিত্রিক প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল নিয়োগ এটা থাকতে হবে। তো আবেদনের জন্য আপনারা 1 থেকে 12 নং পদের জন্য 200 টাকা, 13 নং পদের জন্য 50 টাকা পরিশোধ করে আবেদন ফরমের সাথে রসিদ যুক্ত করে দিবেন। আবেদন পাঠাবেন 6 এপ্রিল থেকে 20 এপ্রিলের মধ্যে। তো এই হচ্ছে টোটাল বিষয়। আরও যদি কিছু জানতে চান পেমেন্ট বিষয়, সেক্ষেত্রে কমেন্ট করবেন। ধন্যবাদ।